নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা সেপ্টেম্বর মাসের রাশিফলের ভিডিও এবং বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আপনি সেপ্টেম্বর মাস কী রেজাল্ট বা কী ফল পাবেন, কি হতে পারে, এই ভিডিওতে তার আলোচনা বা তার পূর্বাভাসগুলো দেবো বা দেওয়ার চেষ্টা করব। তো আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকুন। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি। তাহলে চলুন আলোচনাটা শুরু করি বা করা যাক। আপনি বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হলে এই যে সেপ্টেম্বর মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি। বৃশ্চিকের ক্ষেত্রে বৃহস্পতি এবং রবি অত্যন্ত পজিটিভ স্থিতিশীল জায়গায় অবস্থান করছে, কিন্তু মঙ্গল বুধের স্থানেও, বুধের ঘরে অষ্টমে বসে রয়েছে। তো চলুন কি হচ্ছে শুরু করা যাক। দুটো কথা বলবো। এক হচ্ছে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, কারোর সাথে কথা বলে নেবেন, কারণ রাশিফল জাস্ট একটা গাইডলাইন বা ম্যাপ হিসাবে কাজ করতে পারে। আর দু নম্বর কথা হচ্ছে যে এই মাস, এই যে নতুন মাস, অনেক ক্ষেত্রে অনেকাংশে বৃশ্চিকের জন্য পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত একটা জিনিস বুঝবেন, অতিরিক্ত মাথা গরমের একটা টেন্ডেন্সি কাজ করবে। অতিরিক্ত মাথা গরম, এই অষ্টমস্থ মঙ্গল বুধের ঘরে বসে থাকা, অতিরিক্ত মাথা গরম, হাইপার হয়ে যাওয়ার জায়গা রয়েছে, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার জায়গা রয়েছে। সেই অ্যাগ্রেসিভনেসটা যদি আপনারা পজিটিভলি কাজে লাগাতে পারেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এটা বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। দেখুন, শরীর নিয়ে চাপ নেই, আমার শরীর মোটামুটি ভালো থাকবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ কিন্তু নজর রাখতে হচ্ছে এই মাসে। তো আমি যখন বৃশ্চিক, আমি ভালো থাকছি, মা একটু ডিস্টার্ব থাকতে পারেন, পিতৃস্থান ভালো, পার্টনারের শরীরের জায়গাটা একটু খেয়াল রাখতে হচ্ছে, সন্তান স্থান ভালো। কিন্তু অষ্টমস্থ মঙ্গল এক্ষেত্রে দুর্ঘটনার যোগ তৈরি করবে। তো সামগ্রিকভাবে এক হচ্ছে মাথা ঠান্ডা রাখবো, দুই রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করব। আপনারা অনেকে ফোন করেন, মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, যে জিজ্ঞেস করেন যে এই দুর্ঘটনার যোগ বলছেন, এর প্রতিকার বলুন। এর কোনো প্রতিকার নেই, সতর্কতা বা সাবধানতা। এবং অ্যাকচুয়ালি এটা মানে আমি বারবার বলছি, এটা জাস্ট ম্যাপিং। তো এর মানে দুর্ঘটনা হবে তাই নয়, তো বেসিক সাবধানতা অবলম্বন করাটা জরুরি বা প্রয়োজন। তো এটা ব্যাপার। দেখুন বন্ধুরা, দ্বিতীয় পঞ্চমপতি বৃহস্পতি এবং এই বৃহস্পতি বসে রয়েছে সেভেন্থ হাউসে, সরাসরি বৃশ্চিকের ওপর দৃষ্টি দিচ্ছে। এটা প্রথমত ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিকে নির্দেশ করে, অর্থনৈতিকভাবে স্থিরতা, অর্থনৈতিকভাবে স্টেবল পজিশন বা স্টেবিলিটি, তো এটাকে নির্দেশ করছে। ক্যাশ ফ্লো কিন্তু ভালো হবে। কিছু ক্ষেত্রে রাহুর যেহেতু বৃশ্চিকের ওপর দৃষ্টি পড়ছে, সেই কারণে কি বলবো যে বাজে খরচার একটা টেন্ডেন্সি চলতে পারে, ভুল খরচা, উল্টোপাল্টা খরচা, অপ্রয়োজনীয় খরচাগুলো কিন্তু এক্সপেক্টেড যে বড় প্রবলেম, বড় চাপ বা বড় অসুবিধার চান্সেস কিন্তু নেই। আমি যখন বৃশ্চিক, কিছু প্রপার্টি, কিছু জায়গা, জমি, ফিউচারের জন্য কিছু ইনভেস্টমেন্ট, এগুলোও চলতে পারে, কেনাকাটি চলতে পারে। কিছু ক্ষেত্রে একটু আজে বাজে খরচা বাড়বে, স্পেশালি লাক্সারি তো হতে পারে, অসুবিধা নেই, বাট স্টেবল জায়গা রয়েছে। এবং ইনক্লুডিং এখানে ট্যুর বা ট্রাভেল, ধরুন আমি কোনো ট্যুর প্ল্যান করেছি সেপ্টেম্বর মাসে, যে হয়তো ভাইজ্যাগ যাব, হয়তো লাদাখ যাব, বা হয়তো কেরালা যাব, বা এই যে ব্যাপারগুলো ইনক্লুডিং অফিসিয়াল ট্যুর বেটার হচ্ছে। সো ট্যুর বা ট্রাভেলগুলো কিন্তু পজিটিভ বা পজিটিভ থাকছে, পজিটিভ হচ্ছে। আমি দেখব চাকরিটা কেমন হবে, এটাই তো মেন ইম্পর্টেন্ট পার্ট, মেন জায়গা, চাকরি বা বিজনেস কেমন হবে। আমি প্রথমেই শুরু করলাম বৃহস্পতি এবং রবি অত্যন্ত স্টেবল। বৃহস্পতি মানে গুরু, রবি মানে হচ্ছে অফিস, অফিসের বস, উপর লেভেল। তো যারা গুরু কিছু ক্ষেত্রে তারাই বস, বা এই ব্যাপারটা। তো কর্মক্ষেত্রে এবং দশমপতি দশমে বসে রয়েছে, রবি মাস শুরু করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে বসে। তো অফিসে আমি সুন্দরভাবে সুস্থিরভাবে কাজগুলো বা কর্মগুলোকে সম্পাদন করতে পারছি। এক হচ্ছে যে যখন কোনো দায়িত্ব পাচ্ছি বা দায়িত্ব পড়ছে তখন সেটা ভালো হচ্ছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখুন, যেহেতু রবি পূর্ব ফাল্গুনী শুক্রের নক্ষত্র দিয়ে মাস শুরু করছে, শুক্র কেতুযুক্ত হয়ে বসে রয়েছে, নক্ষত্রগত দিক দিয়ে দেখলে এটা অফিস পলিটিক্স একটু তৈরি করে দেয়, এটা একটু সাবধানে চলুন। দু তিনটে পার্ট, এক হচ্ছে চাকরি চেঞ্জেসের সিদ্ধান্ত, যারা প্রাইভেট কর্পোরেট এমএনসিতে রয়েছেন বা চাকরি চেঞ্জ করতে চাইছেন এরা বেটার রেজাল্ট পাবেন। চাকরি সূত্রে দূরে যাওয়া হতে পারে, নতুন চাকরি নিয়ে বাইরে যাওয়া হতে পারে। এবং যখন দায়িত্ব নিচ্ছি, পজিটিভলি দায়িত্ব নিয়ে কাজ করছি এবং কোনো স্টেবিলিটির দিকে, স্টেবল কাজকর্মের দিকে এগোচ্ছি, এটা কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। তো টার্গেট, যারা সেলস, মার্কেটিং, ফ্রিল্যান্সিং বা এই ধরনের কাজগুলো করেন, টার্গেট রিচের ব্যাপার থাকলে প্রেশার থাকবে, পলিটিক্স থাকবে, প্রশ্ন এটা না কাজ হবে কি হবে না, ইয়েস কাজ হবে আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো কর্মক্ষেত্র স্থিরতা এবং ফ্রেশার্স ভাই বোনরা ভালো রেজাল্ট পাবেন, বা যাদের চাকরি চলে গেছিলো, চাকরি নেই বা এরকম বেকারত্বের যন্ত্রণা ভোগ করছেন, ভালো রেজাল্ট পাবেন। এক্সপেক্ট করবো এটাই যে ভালো ফল বা স্টেবল রেজাল্ট কিন্তু আসতে পারে। এটা বৃশ্চিকের জন্য প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। অফিস পলিটিক্স হচ্ছে সিনিয়রদের মোটামুটি সাপোর্ট পাচ্ছেন, কলিগদের থেকে একটু সাবধান থাকবেন, কিছু লোকজন ভীষণ রকমভাবে পেছনে লাগছে, লক্ষ্য রাখবেন। চাকরি ক্ষেত্র আমি আসবো বিজনেস পার্টে, বিজনেসটা কেমন চলবে সেটা একটু দেখে নিই। দেখুন বন্ধুরা, সপ্তমপতি নিচস্থ, শুক্র নিচস্থ, কেতুযুক্ত হয়ে বসে রয়েছে, ব্যবসাতে লস দেখাচ্ছে। ব্যবসা ভালো হচ্ছে, কিন্তু আমি ব্যবসা করছি কিসের জন্য? প্রফিটের জন্য। তো প্রফিট কম হওয়া, টাকা পয়সার একটা রোলে প্রবলেম, হিসাবের প্রবলেম, স্টেবল কাস্টমার এবং ভালো কাস্টমার পাবো, কিন্তু কোনো না কোনোভাবে একটু লসের জায়গা তৈরি হতে পারে। নজর রাখবেন এই ক্ষেত্র বা এই দিকটা। আমি আশা করতে পারি ভালো লেভেলের কাস্টমার আসছে বা চলছে, কিন্তু হিসাব মেলানো, ঠিকমতো হিসাব রাখা, এই জায়গাটা বন্ধুরা কিন্তু গড়বড় দেখাচ্ছে, একটু অসুবিধার জায়গা দেখাচ্ছে। এটা একটু নজর রাখবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, নাহলে কিন্তু চাপ আছে বা অসুবিধা রয়েছে বৃশ্চিকের মানুষজনদের ক্ষেত্রে। পার্টনারশিপ বিজনেস একটু দেখে, বিজনেস ব্যাপারটাই একটু দেখে শুনে বুঝে চলতে হবে। এবং যেহেতু সপ্তমপতি নিচস্থ, তো কিছু ক্ষেত্রে বিজনেস করার ব্যাপারে একটু জেলাসি আসতে পারে। তবে কাস্টমার সাপোর্টটা ভালো পাচ্ছেন, কাস্টমারদের সাথে সম্পর্কর জায়গাটা স্টেবল থাকছে ঠিকঠাক। সন্তান সুখ ভালো, যে মন্দের প্রেগনেন্সি পিরিয়ড চলছে ভালো, সন্তানের সাকসেসের জায়গাটা ভালো হচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয় একটু উদ্বেগ তৈরি করবে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম আছে, একটু গণ্ডগোলের জায়গা চলতে পারে, একটু অসুবিধার জায়গা চলতে পারে, কিন্তু প্রেমটা কেটে যাওয়ার মতো জায়গা নেই, একে অপরের পাশে থাকার জায়গায় দেখাচ্ছে বা দাঁড়াচ্ছে, একে অপরের সাথে থাকা, খুচরো বিবাদগুলো চলছে এটা বলতে পারি। প্রেমটা বিয়েতে কনভার্ট করা, বিয়ের যোগাযোগ বা বিয়ের কথাবার্তাগুলো এগোনোর জন্য সেপ্টেম্বর খুব ভালো একটা সময় হচ্ছে বা খুব ভালো একটা মাস হচ্ছে বলতে পারি। তো যদি বিয়ের কথাবার্তা এগোতে চান, বিয়ের যোগাযোগ করতে চান, বিয়ের দেখাশোনা করতে চান, প্রেমটা বিয়েতে কনভার্ট করতে চান, চলতেই পারে। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন ভালো হচ্ছে না আপনার ক্ষেত্রে, যেটা দু তিনটে জায়গা, এক হচ্ছে ইগো, দুই হচ্ছে টাইম না দেওয়া, তিন হচ্ছে পার্টনারের শরীর নিয়ে ভোগান্তি। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে স্থিতিশীলতা, পজিটিভিটি বা পজিটিভ দিকগুলো কিন্তু একটু চাপের হচ্ছে বা একটু প্রবলেমের হচ্ছে বলতে পারি। তো দাম্পত্য জীবন খেয়াল রেখে চলতে হচ্ছে বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। এটা ভোগাবে, একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হচ্ছে, হয়তো একই ছাদের নিচে রয়েছেন, আলাদা আলাদা মতো থাকছেন, নিজের মতো থাকছেন। সো দাম্পত্য জীবনটা খেয়াল রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। দেখুন, যাদের আইনি জটিলতা রয়েছে, কোর্ট কাছারি সম্পর্কিত প্রবলেম রয়েছে বা কোনো গণ্ডগোল চলছে, আমার মনে হয় তারা বেটার রেজাল্ট পাবেন বা তাদের ক্ষেত্রে ফলাফলগুলো, রেজাল্টগুলো ভালো হতে পারে। ইভেন ভূমি, প্রপার্টি, জায়গা জমি ইত্যাদি সংক্রান্ত যাদের সমস্যা চলছে, তারাও ভালো রেজাল্ট বা ভালো ফলগুলো পাচ্ছেন। এক্ষেত্রে ছোটোখাটো ছোটোখাটো পারিবারিক বিবাদ, পরিবারের সাপোর্টটা একটু কম থাকা এবং কিছু ক্ষেত্রে মা বা পার্টনার এনাদের হেলথগুলো নিয়ে একটু চাপে থাকা, এই যোগটা কিন্তু রয়েছে। তো পারিবারিক জীবনটা একটু অস্থির, হ্যাঁ, পারিবারিক জীবন বা পারিবারিক দিকগুলো কিন্তু খুব একটা স্টেবল নয়। তো বন্ধুরা, এটা প্রবলেমের, এটা একটু লক্ষ্য রাখবেন। এবং আমি বারবার বলছি, আপনি হাইপার হয়ে যাবেন, মাথা গরম করবেন, টেম্পার বাড়াবেন, তো আপনার দিক থেকেও খারাপ ব্যবহারটা তাদের প্রতি আসতে পারে, এটা একটু নজর রাখতে হবে। তো সামগ্রিকভাবে দিকগুলো সবটাই মোটামুটি বললাম। লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট বা স্টুডেন্টরা, শিক্ষার্থীরা কী রেজাল্ট পাবেন। শিক্ষার ক্ষেত্রে দেখতে গেলে দেখতে হয় চারটে ঘর। এক হচ্ছে চতুর্থ, নবম, ninth house, third house, fifth house এবং এইটথ হাউস। পঞ্চমে রাহু, ফোর্থ হাউসে শনি বক্রী। তো চতুর্থ ভাব ড্যামেজ, পঞ্চম ভাব কিছুটা ড্যামেজ, যদিও বৃহস্পতি শুভ, গুরুর সাপোর্ট পাবো। একাগ্রতায় প্রবলেম রয়েছে, ব্রেন ওয়ার্ক করাটা ঠিকঠাক মতো হচ্ছে না। তো বেসিক প্রবলেমগুলো এটা যে পড়াশোনায় মতিভ্রম, মতি বা কনসেন্ট্রেশন, ল্যাক অফ এনার্জি, এটা হতে পারে। প্রাইমারি লেভেলটা ঘেঁটে রয়েছে, মাধ্যমিক এইচএস পর্যন্ত খেয়াল রাখতে হবে। গ্র্যাজুয়েশন, উচ্চশিক্ষা, মাস্টার্স, পিএইচডি, বাইরে গিয়ে পড়াশোনা যথেষ্ট ভালো, রিসার্চ ওয়ার্ক, গুরুদের সাপোর্ট পাচ্ছেন, বন্ধুত্ব থেকে একটু সাবধান থাকবেন। তাহলে হায়ার লেভেল উচ্চশিক্ষার জায়গা এক্সপেক্ট করবো, আশা করব আপনি পজিটিভ রেজাল্ট পাবেন বা পেতে পারবেন। বন্ধুত্ব থেকে একটু দেখে, বারবার বলছি, একটু দেখে বা বুঝে চলতে হবে বা একটু দেখে শুনে চলার দরকার আছে। এটাই মোটামুটি বৃশ্চিকের জিস্ট, কিন্তু পড়াশোনায় সাফল্য। আর একটা, যারা সিএ পড়ছেন, এমবিএ পড়ছেন, বিবিএ পড়ছেন, চাকরির জন্য পড়াশোনা করছেন, এই পড়াশোনাগুলো ভালো হচ্ছে। রিসার্চ ওয়ার্ক ভালো রেজাল্ট দেবে। কিছু শেখা, কোনো কিছু শেখা, কিছু ডিপলি ঢুকে যাওয়া কোনো পড়াশোনার ব্যাপারে ভালো রেজাল্ট দিচ্ছে। তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্র পদে পদে গুরুদের সাহায্য নিন, পদে পদে সাকসেস ভীষণ ভালো হবে। অনুরাধা ফ্রিকেল মাইন্ড, চঞ্চল মতি, সারা মাস ব্যাপী ভোগাবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা কোনো মতে বড় সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না। যে কোনো বড় সিদ্ধান্ত, বড় ডিসিশানসগুলো তাড়াহুড়ো করে না নিন, এটা একটু ফলো করুন। এটাই বন্ধুরা vrishchik september রাশিফল। আশা করবো ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট বা সাহায্য করবেন। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।